বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে সব রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম মৌরি, মিষ্টি আর হচ্ছে মেথি, তো সেটা একটু ছেঁকে নেব আর সবার জন্য দিয়ে দেবো। সবার জন্য আর কি গ্লাস বার করে নিয়েছি, রেডি করে রাখছি, ঘুম থেকে উঠলেই সব হাতে ধরিয়ে দেব। এই গরমে পেটটা ঠান্ডা করা আমাদের দরকার, নাহলে সর্দি কাশি বেশি হয়। মৌরি মেথিতে খুবই পেট ঠান্ডা করে। এদিকে আজ তো বৃহস্পতিবার, তো পুজো দেবো বৃহস্পতিবারের জন্য। পুজো দেওয়ার আগে এই যে আলতা পরে নিচ্ছি। বৃহস্পতিবার কিন্তু অবশ্যই বন্ধুরা আলতা পরা উচিত, কারণ আলতা, সিঁদুর আর শাঁখা এগুলো হচ্ছে স্বামীদের মঙ্গল কামনা মঙ্গল কামনার জন্যই আমরা পরি। হুম তো সেই জন্য বৃহস্পতিবার কিন্তু আলতা পরাটা খুবই শুভ, এতে করে স্বামীদের মঙ্গল হয়। সেই কারণে আমি একটু আলতা পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি না, মানে বৃহস্পতিবার আলতা পরলে হচ্ছে স্বামীদের আয়ু বাড়ে, সেই কারণেই হচ্ছে বৃহস্পতিবার আলতা পরাটা খুব ভালো। ঘট বসাবার ছোট্ট করে একটা নিয়ম বলে দিই। এই যে ঘট বসানোর সময় একটু দুব্বা আর ধান দিয়ে বসাতে হবে, আর এই ঠাকুরের এখানে একটু আলপনাও দিয়ে নিতে হয়, এতে মা লক্ষ্মী খুব খুশি হয়, সেই কারণেই দিয়ে দিতে হয়। প্রথমে গণেশকে দিয়েই শুরু করতে হবে আরতিটা, তো প্রথমেই গণেশকে দিয়ে দিলাম।
আর বৃহস্পতিবার হচ্ছে পুরো বাড়িতে ধূপ ধুনো মানে দেখানোটা খুবই শুভ, সেই কারণেই আমি ধুনোটা। এদিকে চলে এসেছি কয়েকটা গাছ নিয়ে, টবের মধ্যে সকালবেলায় রিপোর্টিং করে নিয়েছিলাম, কেননা আমার খুব ইচ্ছা করছে যে সিঁড়িতে কিছু গাছ রাখি, তো সেই জন্যই নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি না আমরা সবার খুশিটা কে কী কে কিসে খুশি হবে আমরা সেটা লক্ষ্য করি, কিন্তু নিজের জন্য একটুকুনি নিজের জন্য একটু ভালোবাসা রাখতে হবে। নিজে কিসে খুশি হই, কিসে আনন্দ পাই সেটা আমাদের নিজেদের ভেবে নিতে হবে। সেটা ছোট ছোট যদি করা সম্ভব হয় তাহলে ছোটো ছোটোভাবে কিন্তু নিজেকে খুশি রাখা যায়। তো আর আমাদের আনন্দ মানে দুঃখ সুখ সব কিছু নিয়েই তো বেদনা, সব কিছু নিয়েই হচ্ছে জীবন। তো দুঃখ সুখ তো থাকবেই, মানে দুঃখ থাকবেই, সুখও আসবে যাবে, কিন্তু নিজের মধ্যে ছোট্ট ছোট্ট আনন্দ কিসে পাবো সেটা আমাদের নিজেদের বুঝে নিতে হবে। সেটাই করলে যেমন দেখেন না বাচ্চারা করে নিজের খুশি মতন একটু কাগজ দিয়ে কিছু বানায়, তারা তো নিজেকে খুশি করার জন্যই করে, এটা তাদের দরকার। আমাদেরও কিন্তু দরকার। আমরা শুধু কাজ করছি বলে আমাদের নিজেদের খুশি করব না বা কারোর দেখব না, সবসময় অন্যদের জন্য কাজ করব তা নয়, নিজেকেও খুশি করার জন্য কিছু কাজ করব। তো সেই জন্যেই অ্যাকচুয়ালি আমি এই গাছগুলো নিয়ে এসেছি। তো চলুন সিঁড়িতে আজকে লাগিয়ে দিই। এই যে গাছটা পাতাগুলো শুকিয়ে গেছিলো তাই কেটে দিলাম। আর এই যে গাছটা এখানে লাগিয়েছে, কেমন লাগছে বলবেন।
লাঞ্চের জন্য কী প্রিপারেশান হচ্ছে, এই যে ভাত বসিয়েছি, তার মধ্যেই ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। বেকার গ্যাস পুড়িয়ে লাভ নেই, ওই জন্য কৌটোর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এদিকে তেল গরম করছি, ইলিশ মাছ ভাজবো। আমরা বৃহস্পতিবার দিন নিরামিষ ভাত খাই না, মানে যে কোনো মাছ দিয়ে ভাত খাই, তো তার জন্য আজকে ইলিশ মাছই ভাজা করছি। আর করব কলমি শাক ভাজা। ও একটা কথা বলে দিই, বলবো বলবো করি বলা আর হয় না। হচ্ছে যে সকল বন্ধুরা আমার কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, তাদের জন্য অশেষ ধন্যবাদ। চলুন বলে দিই কী কী রান্না হলো। এই যে আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখবো, আর এই যে ডাল সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখবো। এটা হচ্ছে শাক ভাজা, এটা ইলিশ মাছের তেল, আর এই যে গরম গরম ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের টক।